বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র জুমা নামাজে অত্র মসজিদে উপস্থিত শ্রদ্ধাভাজন ইমাম সাহেব, আমার সম্মুখে উপস্থিত আমার পরম শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, যাদেরকে আমি আমার মানে বুঝমান থেকে সম্মান শ্রদ্ধা করে আসছি, এবং আমার ছোট যারা আছে আমার স্নেহভাজন সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ পবিত্র জুমার দিন, আমাদের গরিবদের জন্য হজের দিন। আমার ভাগ্যে হয়তোবা আল্লাহ তাআলা হজ লিখে নাও রাখতে পারে, কিন্তু আমাদেরকে সেই সওয়াব অর্জন করার কিছু আমল কিন্তু আল্লাহ দিছে। যেমন আজকে জুমার দিন, কিন্তু এখানে কিন্তু গুরুত্বের একটা বিষয় থাকে যে আমি কতটুকু গুরুত্ব দিচ্ছি। আজানের সঙ্গে সঙ্গে আমাদের মসজিদে আসা কথা। আমি ইউনিয়নের পঁচাত্তরটা জামে মসজিদে নামাজ আদায় করছি, জুমার নামাজ। দুই একটা মসজিদ ব্যতি ব্যতি রেখে আর প্রায় সব মসজিদেই ইমাম সাহেব যখন কথা বলে দুই চারজন নিয়ে শুরু করে। তে বক্তার বক্তব্য তখনই ভালো হয় যদি মানে শ্রোতার সাথে একটা মিল থাকে, বা শ্রোতার উপস্থিতি শ্রোতার আকর্ষণের উপরে নির্ভর করে। যাই হোক, এই বিষয়গুলা আমরা সবই জানি। আর এখানে আপনারা যারা আছেন অনেক জ্ঞানী গুণী অভিজ্ঞ মানুষ, আপনাদের সম্মুখে কথা বলার মতো ন্যূনতম যোগ্যতা আমার নেই। কিন্তু এরপরও কথা হচ্ছে যে ভালো কাজকে ছড়িয়ে দেওয়া, আমার ভেতরে যতটুকু ভালো আছে এই ভালোটুকু আমাকে ছড়িয়ে দিতে হবে। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ কোরআনে কারিমে আছে। তা আমি আমার অবস্থান থেকে আমার দায়িত্ব কতটুকু পালন করতেছি, এই বিষয়টা দারুণ একটা বিষয়। আমরা মহল্লায় অনেক মানুষ বাস করি, আজ আল্লাহ তাআলা আমাদের যাদেরকে কবুল করছে আমরা কিন্তু আজকে মসজিদে আসতে পারছি। এটা কিন্তু আমার আপনাকে মানে নেয়ামত হিসেবে ধরে নিতে হবে। আমি যে আল্লাহর নেয়ামতের মধ্যে আছি কিনা এই বুঝটুকু কিন্তু আমার থাকতে হবে যে আল্লাহ আমাকে পছন্দ করছে বিধায় মসজিদে আসার তৌফিক দিছে। আজকের এই দিনে অনেক মানুষ মসজিদের বাইরে অবস্থান করতেছে। তা আমি আমার একটা বিষয় মানে ব্যাপকভাবে লাগে যে আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি বরাবরই এই কথাটাই আমার আসে আগে, মানে আমরা কিভাবে দায়িত্ব এড়িয়ে চলতে পারি, মানে আমাদের কি দায়িত্ব নাই যারা মসজিদে আসতেছে না?
কোরআন হাদিসে এমন কোনো বিষয় নেই যে উল্লেখ না আছে। একদম মানে দুনিয়ার শেষ দিন একটা মানুষের আচরণ কেমন হবে সেই কথাও কোরআনে কারিমে উল্লেখ আছে। কিন্তু আমরা কোরআন পড়ি না, বুঝার চেষ্টা করি না, বুঝলেও এটা চর্চা নাই। আমরা সব কিছুই আলোচনা করি। আমরা ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, রাজনৈতিক জীবনে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, টি স্টলে, রাস্তাঘাটে সব বিষয়, যে কথাগুলো আমার বলার প্রয়োজনই নেই, যে কথাগুলা বললে আমার গিবদের মধ্যে পড়তেছে, এই ধরনের চর্চা আমাদের শেষ নেই। কিন্তু আমরা কি আসলে কোরআন হাদিস আল্লাহ রাসূলের হুকুম আকাম নিয়ে একটু আলোচনা করি? আমি আমার পরিবারেও করি না, কারণ অনাভ্যাস, এটা আমাদের অনাভ্যাস। তাহলে এই বিষয়গুলা কিন্তু একবারে মানে ফেলে দিলে চলবে না যে আমরা মানুষ, হুজুর বলছে আমরা অল্প সময়ের জন্য দুনিয়া আসছি, একটা টেস্ট, আল্লাহ একটা টেস্ট করার জন্য আমাদেরকে দুনিয়া দুনিয়ায় পাঠাইছে। আমরা সেই আল্লাহর নিকটেই ছিলাম, বেহেশতেই ছিলাম, সেখানেই চলে যাব। কিন্তু এখান থেকে আমাদের ভাগ্য নির্ধারণ হইতেছে। কিন্তু আমার ভাগ্য আমি নিজে আমি মানে জলাঞ্জলি দিচ্ছি। আমার ভদ্রতা, আমার বিনয় আমার স্বার্থে, আমি অহংকার করব না আমার স্বার্থে, আমি মুনাফিকি করব না আমার স্বার্থে। এখানে কি কারো স্বার্থে কোনো কাজ আছে? এই ধরনের কোরআন হাদিসের যে নির্দেশনাগুলো আছে, তাহলে আমরা একটু উল্টা বুঝতেছি। আজ আমার ভিতরে যদি আমার বিষয়গুলি আমার জন্য যদি আমি ফিট করে ফেলি, তাহলে আমি কামিয়াব হব। আমি অনন্ত অসীমকালের জন্য আমি সেই মানে আমার একটা সেটেলমেন্ট হয়ে যাবে। তাহলে আমরা তো আসলে ভুলের মধ্যে আছি, কত বড় ভুলে আছি। আল্লাহ আমাদেরকে যে সুযোগ দিছে, আমি আমার আপনার অজান্তেই আমরা আমাদের চুল পেকে যাচ্ছে, আমাদের স্বাস্থ্য নষ্ট হচ্ছে, আমাদের চামড়া ঢিল হয়ে যাচ্ছে, এটি আল্লাহ আমাদেরকে সুযোগ দিচ্ছে, কিন্তু আমরা কিন্তু বুঝতেছি না। আমাদেরকে অসুস্থতা দিচ্ছে, অসুস্থতা বড় নিয়ামত। কি জন্য বলে? মানুষ বিপদ আপদগ্রস্ত হলে যে আল্লাহ রাসূলের নাম ডাকে, আমরা কি সুখে সেটা ডাকা হয়? কখনো না। এখন একটা বিপদ আসলে আমরা পাগলের মতো আল্লাহর নাম শুরু করবো, যে মসজিদ আসে নাই সেও পাগলের মতো আল্লাহর নাম শুরু করবো। তাহলে এগুলো নিয়ামত হিসেবে ধরে নিতে হবে। যাই হোক, অনেক আলোচনা, যে আমার প্রিয় ছাত্র রাফি কথা বলবে। যাই হোক, আমি কাকতালীয়ভাবে মিলে গেছে জানি না, হয়তোবা না হলে আমি অন্য কোনো সময় আসতাম। এই আলোচনাগুলো দরকার। আমি একটা উদ্দেশ্য লক্ষ্য নিয়ে পুরা ইউনিয়নে নামাজ পড়তেছি, যদিও আমার ছোট থেকেই নিজের কথা নিজের বলতেও হয়, আমি ছোট থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমার পরিবার জানে, আমার আত্মীয় স্বজন জানে, আমার বন্ধু বান্ধব জানে, সবাই জানে, প্রতিবেশী জানে। এবং কি এটার জন্য আমার যে ভালো কাজ ছড়িয়ে দেওয়ার যে একটা মানসিকতা, আমি বলছি বিভিন্ন মসজিদে, আপনি যদি এই মসজিদের একটা সদস্য হয়ে এই মসজিদের উপকারে আসতে পারেন, আর তা না এসে যদি আপনি বরাবরই নিজেকে গোটায় রাখেন, আপনি কি মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই পার পাওয়া যাব?
আপনি আমি আপনি তো নামাজ পড়বই, ফরজ হুকুম আহকাম থেকে তো আমাকে দূরে থাকা যাবেই না। এরপরেও যে ছোটখাটো আমলগুলা আছে, এইগুলা কিন্তু আমার ফরজকে ধ্বংসও করতে পারে, আমার ফরজকে রক্ষাও করতে পারে, নাকি? এই জিনিসগুলো আমরা সবাই বুঝি। যাই হোক, বুঝে আমাদের ভালোভাবে চলতে হবে। আর আমার যে একটা লক্ষ্য উদ্দেশ্য, এটা আমার একটা চ্যালেঞ্জ। আমি একদম যখন থেকে বুঝি না তখন থেকে আমার এই ইচ্ছা ছিল আমি ইউনিয়নের চেয়ারম্যান হব, এবং কি আমার চেয়ারম্যান হওয়াটা গতানুগতিক ধারা আরো মানুষ যে চেয়ারম্যান হচ্ছে, এটি আপনারা একটু আমার সঙ্গে ব্যক্তিগত কথা বলে নিলে নিয়ে নিতে হলেও নিবেন, সময় সাপেক্ষে আমার যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমি বিস্তর আলোচনা করব। মুর্শিদিয়া তো আলোচনা করার সময় সুযোগ নাই। আপনারা যা যারা আমাকে কাছাকাছি থেকে চিনেন, ব্যক্তিগতভাবে চিনেন, আমার সম্পর্কে হয়তোবা ভুল ধারণা ত্রুটি থাকতেও পারে, সেটা আমাকে প্রশ্ন করলে আমি উত্তর দিব। আমি খুবই আমি বলছি যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের স্বার্থে যদি আল্লাহ আমাকে কবুল করে, তাহলেই যাতে কবুল করে। আমি চেয়ারম্যান নাম ভাঙানোর জন্য চেয়ারম্যান হইতে চাই না। আল্লাহ যে একটা পেশায় রাখছে, যথেষ্ট সম্মান পাই, একটা এমপি মন্ত্রীর চেয়ে সম্মান পাই। আর সম্মান নেওয়ার তো এটা হইতেছে নিজের উপরে নির্ভর করে। আমি একজনকে ভালোবাসা দিলে ভালোবাসা পামু, আমি একজনকে স্নেহ করলে শ্রদ্ধা পামু, একজনকে শ্রদ্ধা করলে স্নেহ পামু। এগুলো সব আমার নিজের কাছে, এগুলো আপনার কাছে। তাহলে এগুলো অর্জনের জন্য একজন ভালো মানুষ সবসময় চেয়ারম্যান, একজন সৎ মানুষ সবসময় চেয়ারম্যান, একজন আল্লাহ আল্লাহ রাসূলকে মানার মানুষ সবসময় চেয়ারম্যান। যাই হোক, এই জিনিসগুলো আমরা বুঝি। আমি আরো বিস্তর আলোচনা আপনাদের সাথে করবো। আল্লাহ যাতে আমাদের সবাইকে সহি বুঝদান করে, আমাদের ভিতরে ভ্রাতৃত্ববোধ তৈরি করে, আমরা যাতে মিলেমিশে থাকতে পারি। আমরা মারা যাই, আমার কি ক্ষমতা? আমার কোনো ক্ষমতা আছে? আমাদের কোনো ক্ষমতা আছে? আমরা যদি বুঝতাম, আমরা শুধু কানতাম, আমরা একজনকে আর আরেকজনকে ধরে কানতাম, আমরা কোনো মানে বাহাদুরি করতাম না, আমরা কোনো হিংসা করতাম না, আমরা প্রতিহিংসা করতাম না, আমরা কোনো কুটিলতা জটিলতা মনের মধ্যে রাখতাম না। যে যাই হোক, এই জিনিসগুলা কিন্তু বলা বলির বিষয়, বুঝছেন? এগুলো বলা বলি করতে হবে। আমারটা আমার ভিতরে রাখলে এই ভালোটা আমি মানে প্রচার প্রসার না করলে এর ফল আমরা পাবো না। যাই হোক, আমার কথাবার্তায় যদি আপনারা বিরক্ত হয়ে থাকেন বা ভালো লাগলে আপনার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।